পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উদ্যোগে এবছর থেকে প্রথম অনলাইনে মাধ্যমিকের এনরোলমেন্ট করার যে পদ্ধতি সেটা শুরু হয়েছে এবং ওই একই সঙ্গে আমরা জানি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার এনরোলমেন্ট ফর্ম ফিল আপ আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করা যাবে। তো আশা করি রাজ্যের সমস্ত বিদ্যালয়ের পক্ষ থেকে এই অনলাইনে এনরোলমেন্ট প্রসেস সম্পন্ন করা হয়েছে। এবার সেগুলো জমা করার পালা। তো এই সংক্রান্ত একটি ক্যাম্প অফিস সামনে রয়েছে আগামী কুড়ি এবং একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। তো এই ক্যাম্প অফিসে প্রধানত কী কী পেপার্স জমা করতে হবে এবং কী পেপার্স আমরা গ্রহণ করব এই সংক্রান্ত আজকের এই ছোট্ট ভিডিওতে মূলত আলোচনা করব। তো আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। তো গত নয় এগারো দু হাজার চব্বিশ তারিখের এই নোটিফিকেশন অনুসারে আমরা অবগত রয়েছি যে আগামী কুড়ি এবং একুশে ডিসেম্বর ক্যাম্প অফিসে কী কী পেপার্স মূলত জমা করতে হবে। সেখানে দু হাজার চব্বিশ সালে ক্লাস নাইনের যে সমস্ত ছাত্রছাত্রীদের অনলাইন registration প্রসেস কমপ্লিট করা হয়েছিল তাদের registration সার্টিফিকেটগুলো বিতরণ করা হবে এবং ওই একই ক্যাম্পে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকে বসার জন্য যোগ্য ছাত্রছাত্রীদের অনলাইন এনরোলমেন্ট ফর্ম ফিল আপের যে অথেন্টিকেটেড রিপোর্ট ডাউনলোড হয়ে আসবে, অর্থাৎ সকল যোগ্য ছাত্রছাত্রীদের এনরোলমেন্ট ফর্মগুলো ফাইনাল সাবমিট করার পর যে রিপোর্ট ডাউনলোড হয়ে আসবে সেখানে পরীক্ষার্থীদের নাম, প্রজেক্ট মার্কস থাকবে এবং পরীক্ষার্থীদের ঠিক নামের পাশে সিগনেচার করতে হবে। অর্থাৎ এই যে অথেন্টিকেটেড রিপোর্ট, এই রিপোর্ট জমা করতে হবে আগামী কুড়ি এবং একুশ তারিখের ক্যাম্প অফিসে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেগুলোকে ভেরিফিকেশন এবং রেকর্ডের জন্য। তার সঙ্গে প্রয়োজনীয় কিছু সাপোর্টিং ডকুমেন্ট জমা করতে হবে, একথা পরিষ্কার বলা আছে। তো সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যেগুলো উঠে আসছে সেগুলো মূলত ফাইনাল সাবমিট করার পর বিল পেমেন্টের যে চালান কপি সেটা, সিডাব্লিউএসএন পরীক্ষার্থীদের সাপেক্ষে যদি রাইটার থাকে তাহলে সেই রাইটার সংক্রান্ত স্কুল সার্টিফিকেট সহ অন্যান্য হার্ড কপি। এখানে একটি বিষয় মূলত উঠে আসছে, দু হাজার চব্বিশ সালের ক্লাস নাইনের registration সংক্রান্ত যে স্ক্রুটিনি বা ভেরিফিকেশন রিপোর্টের ডাউনলোড যে কপি সেগুলো জমা দিতে হবে কিনা। তো এই সংক্রান্ত গত ছয় এগারো দু হাজার চব্বিশ তারিখের নোটিফিকেশন অনুসারে সমস্ত বিদ্যালয়কে অবগত করা হয়েছিল যে দু হাজার চব্বিশ সালের নাইনের registration এর জন্য ছাত্রছাত্রীদের কোনো ভেরিফিকেশন, কারেকশন বা এডিটিং যদি থাকে সেগুলোকে নির্ধারিত সময়ের মধ্যে করে ফেলতে বলা হয়েছিল এবং ফাইনাল এই যে ডেটা পিডিএফ আকারে ডাউনলোড করে রেখে দিতে বলা হয়েছিল। তো এই সংক্রান্ত কোনো ডকুমেন্ট আগামী ক্যাম্প অফিসে জমা করতে হবে এরকম কোনো উল্লেখ ছিল না। সুতরাং আমার মনে হয় আগামী কুড়ি এবং একুশ তারিখের ক্যাম্প অফিসে নাইনের registration দু হাজার চব্বিশ ছাত্রছাত্রীদের সাপেক্ষে কোনো ডকুমেন্ট জমা করার প্রয়োজন নেই। সেই সঙ্গে দু হাজার পঁচিশ মাধ্যমিকে ছাত্রছাত্রীদের সাপেক্ষে সিসি এবং কম্পার্টমেন্টাল যে সমস্ত পরীক্ষার্থী তাদের কোনো হার্ড কপি জমা করার প্রয়োজন নেই। সুতরাং মূল বিষয় যেটা দাঁড়ালো, আগামী কুড়ি এবং একুশ তারিখের ক্যাম্প অফিসে ফরওয়ার্ডিং লেটার সহ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের অনলাইন এনরোলমেন্ট অথেন্টিকেটেড যে রিপোর্ট, তার সঙ্গে তার যে পেমেন্ট চালান, সিডাব্লিউএসএন ছাত্রছাত্রীদের সাপেক্ষে রাইটার্সের প্রয়োজনীয় ডকুমেন্ট, মূলত এইগুলোই জমা করতে হবে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টির সম্যক আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।